বিপিএলে আইপিএলের মতো কথার লড়াই নিয়ে হাজির হয়েছে রংপুর রাইডার্স। যাকেই হারাচ্ছে তাকেই খোঁচা মেরে দিচ্ছে বুদ্ধিমত্তা আর রসবোধের পরিচয়। তবে এবার তাদেরই হারতে হলো টানা আট ম্যাচ জয়ের পর। তাতে কি, কথার লড়াইয়ে এবারও রংপুর এক ধাপ এগিয়ে। দুর্বার রাজশাহীকে পচা শামুক বলে আখ্যায়িত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচ জয়ের পর বিজিত দলকে খোঁচা দিয়ে ফেসবুকে পোস্ট করার প্রচলনটা রংপুরই করেছিল বিপিএলে। সেই রংপুরকে প্রথম হারের স্বাদ দিয়ে দুর্বার রাজশাহী একটু বেশি ট্রল করে বসে। রায়ান বাল সাদা রঙে মুছে দিচ্ছেন রংপুরের লোগো, এমন একটি ছবি পোস্ট করে লেখা হয়, রং মুছে গেছে দেয়ালের, দুর্বার যখন ফর্মে প্রতিপক্ষ তখন অন্ধকারে। পোস্টারে লেখা, আহ ভাতিজা আহ। তবে এই বিদ্রুপের মোক্ষম জবাব দিয়েছে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। একটি শামুকের ছবি দিয়ে পোস্টার বানিয়ে লেখা হয়েছে, ওরে শামুক, আর ক্যাপশনে রাজশাহীর আঞ্চলিক ভাষায় লেখা, ঘিরে নিয়েছে মামুর বেটারা, পচা শামুকে কেটেছে পা, ভয়ঙ্কর হয়ে ফিরবে জয়ের লড়াই ইনশাআল্লাহ। এর আগের আট ম্যাচে টানা জয় তুলে নিয়ে বেশ সৃজনশীলতা আর বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল রংপুর রাইডার্সের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে শাকিব খানকে খোঁচা দিয়ে দলটি লিখেছিল, লাগে উড়াধুরা। সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে রসবোধের পরিচয় দিয়ে জানায়, আইলারে নয়া দামান রংপুরের তেরা। ফরচুন বরিশালকে হারিয়ে বরিশালের লঞ্চে ধাক্কা, আতঙ্কে যাত্রীরা, যার যার অবস্থান থেকে পালাও লিখে হইচই ফেলে দেয়। সিলেটে সিলেটকে আবারও হারিয়ে চায়ের ছবি দিয়ে জানায়, একটু বেশি স্বাদ। বরিশালকে আবারও হারিয়ে লিখে, জাগো বাহে জাগো, পোস্ট ডিলিট করো, সমস্যা হবে। খুলনা টাইগার্সকে হারিয়ে বাঘের চামড়া খুলে ফেলার ছবি পোস্ট করে জানায়, গরম লাগছে বাঘের। চিটাগংকে হারিয়ে লেখা হয়, বদ্দার মন ভালো নেই। আর এবার তো রাজশাহীর কাছে হেরেও রংপুর রাইডার্স দেখিয়ে দিল কথার লড়াইয়ে তাদের সাথে পেরে ওঠা কঠিন। Siam Chowdhury, BdCricTime.